আসসালামু আলাইকুম সবাইকে, জেএফ চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে ভাজি। তো আমি ভাজি করার আগে প্রথমে শুকনো মরিচগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আমার মরিচগুলা ভাজা হয়ে যাচ্ছে, আর একটু বাকি আছে, আর একটু সুন্দর করে মচমচা করে আমি ভেজে নেব ভাজি মরিচগুলো। মরিচের একটা সাইড দেখুন ভাজা হয়ে গিয়েছে। আমি এখন শুকনো মরিচগুলো নামিয়ে নেব, তা না হলে মরিচগুলো আবার বেশি পুড়ে যাবে। মরিচগুলো আমি এখন নামিয়ে নিচ্ছি। এবার আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখানে ভাজি করার জন্য আলু এবং লাউয়ের ছোলা বা চামড়া যেটাই বলেন, লাউয়ের ছোলা আমরা বলি, এবং আলুটাকে আমি সুন্দর করে কুচি কুচি করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলায় তেল দেব ভাজি করার জন্য। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ এবং রসুনটাকে আমি এখন সুন্দর করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা আমি পেঁয়াজ এবং রসুন কুচির সাথে ভেজে নিচ্ছি। দেখুন, পেঁয়াজ এবং রসুন কুচিটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, সোনালি রং হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব আমার আলু এবং লাউয়ের ছোলা কুচিগুলো। হাতে থেকে মোবাইলটা পড়ে গিয়েছে। এক হাতে রান্না করলে যা হয়। তো বন্ধুরা, আমি এখন লবণ দেব। আমি এখন লবণ দিয়ে ভাজিটাকে নেড়ে নেব। দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো।
খুব অল্প পরিমাণে আমি হলুদের গুঁড়োটা দিচ্ছি। ভাজিটাকে এবার আমি সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। এবার আমি সামান্য একটু পানি অ্যাড করব সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি ঢেকে দেব। আমি এখন ভাজিটাকে সুন্দর করে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি অল্প কিছুক্ষণ পরে। বন্ধুরা, এবার আমি দেখব আমার ভাজির কি অবস্থা। ঢাকনাটাকে আমি এখন তুলে নিচ্ছি। এবার ভাজিটাকে আমি নেড়ে দিচ্ছি। আরও সিদ্ধ হওয়া লাগবে, এর জন্য আমি আবার ওই কিছুক্ষণের জন্য ঢেকে দেব। বন্ধুরা, আমার ভাজিটা দেখুন সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ভাজিটাকে আমি আরও সুন্দর করে ভেজে নেব। আমি এখন চুলার জালটা বন্ধ করে দেব। হয়ে গেল আমার লাউয়ের ছোলা ভাজি। বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।